আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই কামনা রইল সবার জন্য। তো কৃষকের যে কষ্টের ফসল ঘরে তুলছে, তো এটার পেছনে যেটা মনে হচ্ছে সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন যে গবাদি পশুর কতটা পরিশ্রম এই কৃষকের ফসল ঘরে তোলার জন্য। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে কৃষকের জমিটা যখন ধানের চারাগুলো রোপণ করার জন্য তৈরি করা হয় জমিটা, তখন কিন্তু জমিটা লেভেল করার জন্য কিন্তু এই গরু দিয়েই মই দেওয়া হয়। হয়তোবা যুগের পরিবর্তনে বিভিন্ন রকমের বিভিন্ন উপায়ে মই দিয়ে থাকে বা বিভিন্নভাবে ধান টেনে থাকে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু গরু দিয়েই করা হয়। তো এই যে যে গরুগুলা কতটা সাহায্য সহযোগিতা করে কৃষকের, তা এই ভিডিওটাতেই বোঝা যাচ্ছে। এতটা ধান, তার সাথে আবার একটা মানুষ উপরে বসে আছে, তো এত ভারী জিনিস এই দুইটা গরু কিন্তু বহন করে নিয়ে আসছে। তো যেটা কিন্তু মানুষের পক্ষে এত কিন্তু একবারে নেওয়া সম্ভব হতো না। তো যাই হোক, অনেকটা সহজ করে দিয়েছে এই গরু কৃষকের সোনার ফসলকে ঘরে তোলার জন্য। তো আমার কাছে এটা মনে হয়েছে যে শুরু থেকে শেষ, শুরুটা গরু দিয়ে, শেষটাও গরু দিয়ে কৃষকের। এটা আসলেই ভাবার বিষয়। তো গরু দুইটাকে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা কষ্ট করছে তার সোনার ফসল ঘরে।